প্রথমে ঢুকতে দেখো করোনা ভাইরাস। তো দেখো শাহজাহানের তৈরি love of the sign of love, symbol of love, Taj Mahal, couple. Wow. তো এভরিওয়ান, আমরা ইকো পার্কের সামনে চলে এসেছি, আমরা টিকিট নেব অ্যান্ড ভেতরে যাব। তো চলো। ও গাইজ দেখো ইকো পার্ক গেট নাম্বার চার, আমরা এখান থেকে টিকিট নেব পার মানুষজন পঞ্চাশ টাকা করে। নো, এখানে না, এখানে বাইকের জন্য, আমরা তার মানে ভেতরে যাব। তো গাইজ দেখো কত লোকজন এসেছে। ও এই প্রথমবার ইকো পার্কে আমি আসলাম। শুধু আমি একা না, আমার ফ্যামিলিও এসেছে। মেরি মাম্মি, মেরে বেহেন, মেরে ভাই আর মেয়ে। জাস্ট ইকো পার্কের ভেতরগুলো জাস্ট দেখতে থাকো। টিকিট কাউন্টার এটা মনে হয়, টিকিট কাউন্টার এই যে এটা। তো দেখো গাইজ, এটা হলো টিকিট কাউন্টার, আর এখান থেকে টিকিটটা কালেক্ট করতে হবে আমাদের। তো চলো দেরি না করে দাঁড়িয়ে যাই। ফাইনালি আমরা ভেতরে প্রবেশ করে গেছি, আমাদের টিকিট ছিঁড়ে দিয়েছে। আর প্রথমে ঢুকতে দেখো corona virus, corona corona virus দাঁড়িয়ে আছে। সো আমরা আবার ভেতরের দিকে যাই, দেখি কোথায় কি আছে। পেছন ক্যামেরা দিয়ে তোমাদের দেখাই। এভরিওয়ান দেখো, এ হলো ভেতরের দৃশ্য। Second January two thousand twenty four. আর ফার্স্ট জানুয়ারিতে অনেক ভিড় ছিল শুনেছিলাম, আর আমরা এসেছি সেকেন্ড জানুয়ারিতে। তো এভরিওয়ান, আর একটা ইনফরমেশন পেলাম, এখানে আমাদের এক মামা ছিল। তো মামা বলল যে এটাই ঢুকতে গেলেও আবার টিকিট কাটতে হবে। সো মামা একজনকে ফোন করলো, তাকে দিয়ে টিকিটটা কাট, আরও চারটে এক্সট্রা টিকিট কাটানো হচ্ছে। তো দেখো এন্ট্রি গেটটা। সো সো দেখো মানুষের কি ভিড় গাইস।
গাইস সাবস্ক্রাইব করে দিও যদি করোনি।
এভরিওয়ান দেখো আমার ছোট ভাইটা শুরু করে দিয়েছে। উর্জা মেরা ছোটা পিয়ারে ভাই, মেরা ছোটা ভাই গুলু মুলুটা। হ্যাঁ মেয়ে কি হয়েছে? তো এভরিওয়ান আমরা এবার লাইনে যাচ্ছি।
Seven Wonders, বিশ্বের বিশ্বের সপ্তম আশ্চর্য যেগুলো, সেইগুলো মিনিয়েচার
হ্যাঁ মাম্মি কি বল? হ্যাঁ মানে বিশ্বের। তো আমরা লাইনে অলরেডি দাঁড়িয়ে যাচ্ছি।
ভিড় জাস্ট, ভিড়টা জাস্ট দেখো এভরিওয়ান। ওখানে নিদর্শন দেওয়া আছে, বিশ্বের সাতটি বেস্ট রেকর্ড এখানে আছে। তো চলো। তো এভরিওয়ান, প্রথমেই দেখো পিরামিড, নীলনদ, আর সেই পিরামিডের দেশ বলে মিশর, সেই মিশরের মিশরের সেই পিরামিড দেখো, এই হলো পিরামিড। এটাকে কি বলে, এটা কি? তো এভরিওয়ান, এটি দেখো লাল কেল্লার মতন লাগছে, বাট এটা লাল কেল্লা নয়। ও জর্ডানের পেট্রা, পেট্রা। ও তো এভরিওয়ান দেখো জর্ডানের পেট্রা, এই যে এখানে লেখাই আছে। আমরা ভেতরে যাব, চলো ভেতরে যাই। আমরা ভেতরে প্রবেশ করছি, দেখি ভেতরে কি আছে। তো এভরিওয়ান, এ তো মনে হচ্ছে গুহার ভিতরে আমরা চলে এসেছি। কোন সাইডে যাব? রাইট সাইডে আমরা আগে যাই। তো এর ভেতরে কি আছে? ও এখানে প্রাচীন শিল্পের প্রাচীন শিল্পের কার্যকলাপ। ওই সাইডে যাবো না আমরা? তুমি যাবে না? আসলাম একটু দেখেই যাই। তো এই হলো সেকেন্ড সাইড। এই সাইডে লোকজন একদমই কম আছে, কেননা এই সাইড ওই সাইডে ডাইরেক্ট মানুষজন ওদিকে চলে যাচ্ছে। আর এই সাইডে দেখো প্রাচীন শিল্পের কারুকার্য, যেগুলো যেভাবে নিদর্শন দেওয়া আছে, কি দারুণ লাগছে। আমরা এক্সিটে যাচ্ছি। মিসকিন
ফটো তো একটু এখানে আসো।
তো দেখো শাহজাহানের তৈরি love of the sign of love, symbol of love, Taj Mahal. Just দেখো। ক্যামেরাটা একটু ধরো মিসকিন, একটু ক্যামেরাটা ধর, আমি একটু সামনে যাই।
না।
ছবি তোল, আমাদের ছবি তোল।
আমাদের দেখা হয়ে গেছে Seven.
Seven wonders complete.
তো
এখন আমরা যাচ্ছি সাইক্লিং।
এবার সাইকেলিং করতে যাব। ভাই অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে বলছে যে সাইকেলিং করবো সাইকেলিং করবো সাইকেল সাইকেলিং করবো।
পৃথিবীর বিখ্যাত সাইক্লিং।
তো এবার ওকে নিয়ে যাচ্ছি সাইকেলিং করাতে। হ্যাঁ, সাইকেলিং করতে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, এবার কিছু বলো তুমি, কেমন লাগছে সাইকেলিং করতে যাওয়ার জন্য?
ওর এতক্ষণে ভালো লাগছে।
হ্যাঁ, এবার মজা লাগে, খুব মজা। মানে হাসিটা দেখো, এতক্ষণ বাংলার পাঁচের মতন মুখটা করে রেখেছিল, আর যখনই শুনেছে যে সাইকেলিং করতে যাব তখনই ও কিন্তু মুখে লাড্ডু ফুটে গেছে।
আমি প্রথম থেকেই
গাইজ একটু দেখো হাসিটা দেখো ও কি।
হাসি। গাইস আমরা আমরা এখন সাইকেল চালাতে যাবো, দুজনের সাইকেল কত কত হবে বলে দেবো পরে।
হ্যাঁ দুজন, এই ঠিক আছে।
আর এখানে সাতটা আজুবার নামে ভেতরটা কিছু এমন ছিল না।
হ্যাঁ আচ্ছা, তাহলে সাইকেলিংটা কোন সাইডে তুমি কি বলতে পারবে?
ওই সাইডে হবে, দেখো ওই সাইডে হবে।
চলো, তুমি কি গেছো আগে এসেছো এখানে?
হ্যাঁ আগে এসছি তো আমি, এই আমি আর বাবা মিলে এসছি, আমি বাবা তারপর মা আর দিদি।
কবে এসেছো? হুম, আচ্ছা
অনেকবার
হ্যাঁ অনেকবার।
আচ্ছা, এবার আমরা সাইকেলিং এর ওখানে যাই। উফ, হাতের ডানা ব্যথা হয়ে গেছে এভরিওয়ান। দেখো বাচ্চাটা টয় কার চালিয়ে বেড়াচ্ছে কি দারুণ ভাবে,
মার্সিডিজ,
মার্সিডিস, ভালো লাগলো। আর এখানে পেপসি।
বাচ্চাদের মার্সিডিজ।
এই সাইডের ভিউজটা দেখো এভরিওয়ান, বাটারফ্লাই, ওখানে বাটারফ্লাই। হ্যাঁ দেখো এভরিওয়ান, সকলে সাইকেলিং করে বেড়াচ্ছে ডাবল ডাবল। হ্যাঁ আমরাও সাইকেলিং করবো। মাম্মি তুমি সাইকেলে উঠবে? May I help you? Help তো এভরিওয়ান, হেল্প সেন্টার এটি। তো দেখো মাম্মি এটাকে কি বলে, এটা কি হবে বলতে পারবে? মা সরস্বতী টয়লেট ওই যে। তো এভরিওয়ান এই সাইডে দেখো এটি টয় ট্রেন, দার্জিলিংয়ের টয় ট্রেন। আমরা দার্জিলিংয়ে যখন যাব তখন রিয়েলটায় উঠবো, এটা এখনো চালু নেই তো উঠতেও পারছি না। আর ওই সাইডে ওয়াশরুমটা, তোমরা ওই সাইডে ওয়াশরুমটা, টয় ট্রেন যেখানে আছে এটা থেকে সোজা চলে যাবে। তো মাম্মির এখান থেকে একটা ছবি নিই, দাঁড়াও।
তো এভরিওয়ান জাস্ট দেখো, হ্যালো, জাস্ট টয় ট্রেনটা দেখো, এটাই হলো টয় ট্রেন। আর চলো ওই সাইডে যাই। কি দারুণভাবে ডাবল ডাবল সাইকেলিং করে বেড়াচ্ছে এরা না? এই দেখো, এটা দেখো কাপল, ওয়াও। আমরাও সাইকেলটা নেব, ডাবল সাইকেলিং। তো চলো ওই সাইড থেকে ঘুরে আসি। পে অ্যান্ড ইউজ না, আমরা এইগুলো দেখো,
দাম কত দেখে আসি।
এইগুলো দেখো। আসলে ভেতরে খুব ভালো লাগছে। এবার আমরা, এটা কি কি রেস্টুরেন্ট এটা
ফ্লুরিস, এরা ব্রিটিশরা খাবার।
জোরে বলো।
ফ্লুরিস, পার্ক স্ট্রিটের ফ্লুরিস।
আমরা ভেতরে যাব, গিয়ে দেখি ওখানে কি কি পাওয়া যায়। এখানে সবকিছু ডাবল ডাবল, যে জিনিসটা দশ টাকা দাম সেটা তিরিশ টাকা যাচ্ছে, মানে ডাবল ডাবল, কি বলবো। তারপরেও যাই, চলো। করে আমি উপরে যাচ্ছি, দেখে আসি কে কত করে আছে। এন্ট্রি এন্ট্রি পুশ, এখানে কেকের কত দাম আছে আমি জিজ্ঞেস করে নেব। ছোটু অলরেডি লাইনে দাঁড়িয়ে গেছে। তুমি বলো সাইকেলিং এর জন্য মজা লাগছে? এভরিওয়ান, ইকো পার্কের লাইট অ্যান্ড সাউন্ডের ভিউজটা দেখো জাস্ট, কি দারুণ লাগছে না? দেখো কি দারুণ লাগছে না?
টিনা ক্যামেরাটা একটু ধর, টিনা ক্যামেরাটা একটু ধর।
আজকে হচ্ছেই না ভাই, এটা বন্ধ। কিনা ধরে থাক।
আমরা যদি ওই সেটা উঠতে পারতাম। এভরিওয়ান, ভিডিওটি এতক্ষণ দেখা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যে পরিমাণে এ মা এ সাইড থেকে ও সাইড পুরো ঘুরেছি, পুরো ইকো পার্ক ঘুরেছি, শুধু জাস্ট আমার ভালোবাসার বন্ধু এবং যারা দেখো আর কি ভিডিওগুলো তাদের জন্য। সো
যারা আসতে পারেনি আমার চোখ দিয়ে
যারা এখানে আসোনি তারা আসতে পারো। তিরিশ টাকা করে টিকিট, আর তিরিশ টাকা করে জাস্ট ইকো পার্কে এন্ট্রির জন্য তিরিশ টাকা। আর ইকো পার্কে এসে তোমার ইয়ে সাতটা যে কি আছে ওটা, seven seven wonders,
Seven Wonders, Wonders বিশ্বের আশ্চর্যতম
বিশ্বের আশ্চর্যতম সাতটি যে দেখার স্থান আছে সেইগুলোর ওখানে ওগুলো টিকিট কত করে নিয়েছিল?
দেখার স্থান। Thirty rupees.
ওগুলো তিরিশ টাকা করে নিয়েছিল। তো তোমরা তিরিশ টাকা তিরিশ টাকা ষাট টাকা হলে পারফেক্টলি ঘুরতে পারবে। আর এখানে আর একটা জিনিস বলে দিই, ভেতরে খাবারের দাম ভেতরে খাবারের দাম তিন গুণ বেশি। গাইজ এটা এটি দেখো, ও মাই গড। তবে একটা জিনিস আমি বলে দিতে পারি যে তোমরা যদি বাড়ি থেকে খাবার করে নিয়ে আসতে পারো, রুটি বা অন্য যে কোনো কিছু, তাহলে সব থেকে বেশি ভালো হয়। এখানে অতিরিক্ত বেশি দাম, মানে আমি আমরা জাস্ট ওখানে গেলাম, কেক যা আমরা মিয়ামোড় থেকে পঞ্চাশ টাকায় কিনি, এখানে একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা, কি বলবো। তারপরেও সাইজগুলো একদমই ছোট, ঠিক আছে। সো সুস্থ থেকো, ভালো থেকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।